কে দেখতে গেছিলো, আমার বাড়িতে রান্না হয়েছিল, সেই থেকে আরও বেশি একটা আকর্ষ ছিল, সেই জন্য এইরকম।
ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা দুধকুমারদার বাড়িতে আজ নতুপুর 2 অঞ্চলের বাড়িতে আগুন লাগানো হয়েছে। আমরা এই মুহূর্তে এখানে আছি। ওনার দোষ, সিঙ্গুরে মোদিজি আসার ক্ষেত্রে ওনার বাড়িতে রান্না করা হয়েছিল, সেই জন্য ওনার বাড়িতে আগুন লাগানো হয়েছে। ওনাকে পুড়িয়ে মারার চক্রান্ত ছিল। এই বাড়িতে উনি শুয়েছিলেন। বাড়ির সামনেই খড় ছিল, সেই খড় দিয়ে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চক্রান্ত করেছিল। আমরা এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা আসছি বাড়িতে, সবাইকে খবর দেওয়া হয়েছে, আমরা আছি।
আমরা তো কেউ থাকিনি,
আমরা ঘরে থেকে থাকি না, তিনজন শুধু থাকি, বাপি, মা, আমি।
আমরা তিনজন থাকি। আমরা আমার বাবা, আমার
কীভাবে কী হয়েছে বলো,
আমাদের এই আমার বাবাকে এটা সম্পূর্ণ পুড়িয়ে মারার চেষ্টা করেছে। আমরা কেউ বাড়িতে থাকিনি, আমরা একটা গ্রামের ছোট মেলা ছিল, আমরা সেখানে মেলাতে গেছিলাম দেখতে। আমার বাবা একা ছিল, আমার বাবাকে এটা সম্পূর্ণ পুড়িয়ে মারার চেষ্টা করেছে। এর আমাদের বিহিত চাই যে এটা কেন বারবার আমাদের সঙ্গে হবে কেন?
আর ওখানটাতে কেন পুড়াবে তাহলে? এত জায়গা ধরবে ধরতো।
পার্টি সবাই করে, পার্টির করার সবার অধিকার আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা করবে। আর বারবার আমাদের ওপরেই কেন এরকম আকোচ করবে?
আর পুড়লে সবটাই তো পুড়বে এক ধার থেকে, ওখানটা শুধু পুড়বে কেন?
একবার আমাদের বাড়ি ঘর দোর সব ভেঙে দিয়েছিল, এবার আমার বাবাকে সম্পূর্ণ পুড়িয়ে মারার চেষ্টা করেছে।
বলো
হ্যাঁ, আমি ঘরে ঘুমাচ্ছিলাম আর আমাদের ফ্যামিলি মেলা দেখতে গিয়েছিল, আর দেখছি ঘরেতে বিশাল ফটফট করে আগুন লেগে গেছে, লিভাতে পারছি না একা। ওগো কে কোথাও আছো গো, বেরিয়ে এসো, আমার ঘরে আগুন লেগে গেছে। তারপরে সব এলো, এসে লিভালো। এক কাউন্ট খড় তোলা ছিল ইয়ের উপরে, পারনের উপরে, সেটা পুরো লিভে ভস্মীভূত হয়ে গেল জ্বলে। এবার সবাই এলো, এই হাত ফাত তো পুড়ে একাকার হয়ে গেছে। হ্যাঁ, তারপরে তোমার লিভালো। এবার সবাইকে ডাকছি। আমাদের বাড়ির লোক মেলা দেখতে গিয়েছিল, ও মেলা থেকে ছুটে চলে এসছে, মেলা আর দেখা হলো নি।
কি থেকে এটা হয়েছে, কি থেকে এটা হলো?
হ্যাঁ, কী থেকে হয়েছে আমি নিজেই বুঝতে পারিনি।
তোমার কারোর সাথে কিছু ঝগড়া টগড়া ছিল?
ঝগড়া ছিল, পাশে এই নরেন্দ্র মোদিকে দেখতে গেছিলো, আমার বাড়িতে রান্না হয়েছিল, সেই থেকে আরও বেশি একটা আকর্ষ ছিল, সেই জন্য এইরকম।
আসল গ্রহরত্ন কিনতে চান তাহলে চলে আসুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারিতে। এখানে পাবেন সার্টিফিকেট সহ অরিজিনাল গ্রহরত্ন ও গোল্ড প্লেটেড জুয়েলারি, যা শুধু সুন্দর নয়, শক্তিশালীও বটে। রাশি অনুযায়ী সঠিক গ্রহরত্ন পেতে এখনই যোগাযোগ করুন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি। আমাদের অভিজ্ঞ জ্যোতিষ দ্বারা সঠিক গ্রহরত্ন বিচারের ব্যবস্থা আছে। ফোন করুন 8972096015 এবং 9647829129, অথবা চলে আসুন গোঘা, রথতলা, হুগলি।